নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আমি শীষ পালং কুচো চিংড়ি দিয়ে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটি খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতে, আর শীতকালে কিন্তু শীতকালে নানা রকম সবজি দিয়ে এরকম শীষ পালংয়ের চচ্চড়ি খেতে কিন্তু কুচো চিংড়ি দিয়ে খুব সুন্দরই লাগে। তাহলে চলো কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি পাঁচশো গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি।
এখানে দেখো পাঁচশো গ্রাম শীষ পালং আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে কিন্তু পালং শাকটা ছোট ছোট করে কেটে নিতে হবে। আর ডাঁটাগুলো দেখো আমি এরকম কিন্তু ছোট ছোট করে কেটে মাঝখানটা কিন্তু একটু চিড়ে নিয়েছি, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভেতরে কিন্তু নুন ঝাল মিষ্টি ভালোভাবে কিন্তু ঢুকে যাবে। পালং শাকটা কেটে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা বেগুন দেখো এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ছোট আলু নিয়েছি তো তাই অনেকগুলো আলুই লেগেছে। ছোট আলুগুলো দেখো এরকমভাবে আমি ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ছয় সাতটা শিম কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে পালং শাকে দেওয়ার জন্য আমি কটা রসুন নিয়ে নিয়েছি, দেখো কটা রসুনের কোয়া আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সবই আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি।
কড়াইতে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দেখো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দেখো আমি কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। আলুগুলো দেখো আমি সব দিয়ে দিলাম। এবার কেটে রাখা শিম বেগুন সব একে একে দিয়ে দেবো। শিম বেগুনটা দেখো দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতো দেখো আমি নুন দিয়ে নিলাম। দিয়ে এবার দেখো এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। এটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে, তারপর কিন্তু আমরা কেটে রাখা পালং শাকগুলো দেবো। দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দেবো। ঢেকে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু এটাকে আমি একটু ভাজা ভাজা করব।
আমি কিছুটা পরিমাণে কুচো চিংড়ি নিয়েছি, অনেকে আবার ভুসো চিংড়ি বলে। আজকে আমি শীষ পালং কিন্তু কুচো চিংড়ি দিয়ে করব।
দেখো আমি পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে দেখো আমি কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। কেটে রাখা পালং শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এই শীতকালে শীষ পালংয়ের এরকম চিংড়ি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে চচ্চড়ি কিন্তু দারুণ লাগে। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে নিলাম, পরিমাণ মতো ধনের গুঁড়ো দিয়ে নিলাম। এবার দেখো আমি রসুন লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, পেস্টটা এর মধ্যে দিয়ে নিলাম। এবার দেখো কুচো চিংড়িটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেবো। আমি কিন্তু এখানে কাঁচা চিংড়িটাই ব্যবহার করব। এবার এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচ দিয়ে নেবো। এবার এটাকে দেখো আমাকে আস্তে আস্তে করে কিন্তু নাড়াতে হবে। একটু হালকা নাড়িয়ে কিন্তু আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলেই শাকটা কিন্তু নেতিয়ে যাবে আমাদের। দাঁড়াও আমি একটু হালকা করে একটু নাড়িয়ে নিই। তারপর যখন শাকটা দিয়ে জল বেরিয়ে যাবে তখন আমাকে ভালো করে নাড়াতে হবে। কুচো চিংড়ি জানো তো, যে কোনো তরকারিতে তোমরা কাঁচা দিয়ে ব্যবহার করে দেখবে একবার, খেতে কিন্তু দারুণ লাগে। আবার তোমরা যদি না চাও তো ভেজেও দিতে পারো, কিন্তু কাঁচা কুচো চিংড়ি যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, তার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার দেখো এটাকে আমি ঢেকে দেবো। এবার এটাকে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখে দেবো। পাঁচ মিনিট পরে দেখো আমি ঢাকাটা খুলে দেখেছো পালং শাক থেকে আমার জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে আবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। কারণ তখন পালং শাকটা সবে দিলে কিন্তু মেশানো যায়। পালং শাক তো যে কোনো শাক একটু ঢেকে দিলে নেতিয়ে যায়। আর এই শীতকালে কে কিভাবে শীষ পালং খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা শীষ পালং সব সময় কুচো চিংড়ি দিয়ে খাই, আবার নিরামিষভাবেও রান্না করি। নিরামিষ কুচো শীষ পালংও খেতে দারুণ লাগে। এর মধ্যে দেখো এবার আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেব। আর কটা কাঁচা লঙ্কা দেখো আমি চিড়ে দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা কিন্তু আমি রসুনের সাথে পেস্ট করেও দিয়েছি, কিন্তু শাক তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর ঝালটা তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতে পারো, যে যেইভাবে ঝালটা খাও। শাকে একটু শাকটা হবে ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি লাগবে হালকা, তাহলেই কিন্তু শাক খেতে ভালো লাগে।
এবার দেখো শাকটা আমি আবার ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো করাই থাকবে, তাহলে কিন্তু শাকের ডাঁটাগুলো, আলুগুলো, সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো একটু পরে আমি আবার ঢাকাটা খুলে দেখো এর মধ্যে একটুখানি আর্ধেক টমেটো আমি দিয়ে দিলাম। একটা টমেটো দেবো না, অর্ধেক টমেটো আমি দিয়ে দিলাম। বাবা, এবার দেখো আমি টমেটোটা একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। দেখো কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখব, দেখেছো পালং শাক থেকে কত জল বেরিয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, আর আমি ঢাকা দেবো না, কারণ আমার দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়েই গেছে মনে হচ্ছে, হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে, পালং শাকের ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমাকে জলটা শুধু কমাতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে। সেই জন্য কিন্তু আমি আর ঢাকা দেবো না, এইভাবেই কিন্তু করব। মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নাড়িয়ে দিতে হবে যাতে তলা না লেগে যায়। দেখো জলটা কিন্তু আমার অনেকটাই টেনে এসছে, আর একটু টানবে, আর একটু টানলেই কিন্তু আমি নামিয়ে দেব। পালং শাকটা মোটামুটি হয়ে এসছে আমার। দেখো আমার পালং শাক কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো, কারণ এই যেইটুকুন একটু কাই কাই রয়েছে এই অবস্থায় যদি না নামাও ঠান্ডা হলে কিন্তু একদম পুরো শুকিয়ে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে পালং শাকটা নামিয়ে ফেলবো। পালং শাক কিন্তু রেডি, আমি নামিয়ে ফেলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই শীষ পালং কুচো চিংড়ি দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।